আমরা যে রাস্তাগুলো দিয়ে আসছি বালাগঞ্জে, সেই রাস্তার বিভিন্ন রাস্তাগুলা, এগুলা যখন বিএনপি দুই হাজার এক সালে ক্ষমতায় ছিল, আপনাদের নেতা ছিলেন ইলিয়াস আলী। ইলিয়াস আলী এই সমস্ত রাস্তাগুলো করেছিলেন। সেই রাস্তাগুলো এবং আজকের যে অডিটোরিয়াম, সেই অডিটোরিয়ামটাও কিন্তু ইলিয়াস আলীর সহযোগিতা করা। তো সেই যে উন্নয়ন, তার পরবর্তীতে সতেরো বছরে এই এলাকার কোনো উন্নয়ন হয় নাই। কারণ আওয়ামী লীগ শুধুমাত্র ওই বিভিন্ন প্রজেক্ট করেছে, প্রজেক্টের মাধ্যমে টাকা নিয়ে সেই টাকাগুলো বিদেশে পাচার করেছে, রাস্তাঘাটের কোনো উন্নয়নই হয় নাই। তাই বিএনপি যখন, বিএনপি হচ্ছে জনগণের সাথে সম্পৃক্ত একটি দল, বিএনপি সবসময় জনগণের কথা বলে, জনগণের উন্নয়নের কথা চিন্তা করে এবং সেই সূত্রে আজকের এই বাংলাদেশে আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের মানবিক বাংলাদেশ গড়ার যে অঙ্গীকার, সেটা নিয়ে এবং এর আজকের যে সহযোগিতা আছেন আমাদের যুক্তরাজ্য বিএনপির সভাপতি আব্দুল মালেক, উনি এই ফ্রি চক্ষু শিবিরের আয়োজন করেছেন। অনেক মানুষ আছে যারা টাকের টাকার অভাবে অথবা দূরবর্তী স্থানে গিয়ে আপনারা চিকিৎসা করাতে পারেন না, তাদেরকে আপনাদের সেবাগুলাকে দোরগোড়ায় এনে দিয়েছে আপনাদেরকে, যাতে আপনারা আপনাদের সেবাগুলো নিতে পারেন এবং চিকিৎসা করাতে পারেন। সেই একটি মহতী উদ্যোগ, একটি মানবতামূলক উদ্যোগ, সেই উদ্যোগকে সাধুবাদ জানাই। যুক্তরাজ্য বিএনপির সভাপতি আব্দুল মালিক, উনি যুক্তরাজ্য থেকে যুক্তরাজ্যের সভাপতি হয়ে আমাদের দেশ নায়ক তারেক রহমানের পাশে সর্বতোভাবে সহযোগিতা করেছেন এই বিএনপিকে পরিচালিত করার জন্য। উনি বাংলাদেশে থেকে, যুক্তরাজ্য থেকে বিভিন্ন আন্দোলনে অংশগ্রহণ করেছিলেন এবং এই ফ্যাসিস্ট হাসিনার বিরুদ্ধে তীব্র আন্দোলন করেছিলেন, যে কারণে ওনার বাড়িঘর, ওনার বাড়ি হচ্ছে দক্ষিণ সুরমায়, ওনার বাড়িকে জ্বালিয়ে দেওয়া হয়েছিল বাড়ি এই আওয়ামী লীগের সন্ত্রাসীরা। এই আওয়ামী লীগের সন্ত্রাসীরা তাদের ক্ষমতাকে চিরস্থায়ী করার জন্য ইলিয়াস আলীকে গুম করেছিল এবং আমরা এখনো তার সন্ধান পাই নাই। আমরা বলতে চাই যে বিএনপি হচ্ছে জনগণের দল, তাই জনগণের উন্নয়নই বিএনপির মূল লক্ষ্য। জনগণকে সাথে নিয়ে এই বিগত পনেরো বছরে আমরা বিভিন্ন জায়গায় এই জনসম্পৃক্ততা রেখেছি এবং বিভিন্ন এই যে যুক্তরাজ্য প্রবাসী এবং অন্যান্য প্রবাসীদের সহযোগিতায় আমরা বিভিন্ন ধরনের দুর্যোগ মোকাবেলা করেছি, যেমন করোনার সময় সাহায্য সহযোগিতা, তারপরে আপনার বন্যা বন্যা হয়েছিল, বন্যার সময় বিভিন্ন ধরনের সাহায্য সহযোগিতার মাধ্যমে এই অঞ্চলের পাশে থেকে চেষ্টা করেছি।
ঈদ এবং অন্যান্য সমস্যা আপনাদের সবসময় আমরা বিএনপি পরিবার আপনাদের সাথে থেকেছি। তাই আমি আশা করব আপনারাও আপনারাও আগামীতে যে একটি নির্বাচন হবে দেশে, যে একটি আমরা প্রত্যাশা রাখছি সেই নির্বাচনটা একটি সুষ্ঠু নির্বাচন হবে এবং জনগণ তাদের ভোটের অধিকার ফিরে পাবে। সেই ফিরে পাওয়ার মাধ্যমে আপনাদের একটি ভোটের মাধ্যমে যাতে আপনারা বিএনপিকে সমর্থন করেন এবং বিএনপির পাশে দাঁড়ান, সেই প্রত্যাশা রাখছি। আজকের এই ছোট্ট অনুষ্ঠান সফল হোক সেই কামনা করছি। সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। বাংলাদেশ জিন্দাবাদ, বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, বেগম খালেদা জিয়া দ্রুত সুস্থতা কামনা করছি। তারেক রহমান অচিরেই আমাদের মধ্যে দেশে ফিরে আসবেন সেই প্রত্যাশা রাখছি। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।